আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুগণ, দেখুন আমি প্রথমে পাউরুটির পুরো অংশগুলো কেটে বাদ দিচ্ছি। দেওয়ার পরে আমি এগুলো গুঁড়া করে নিব। এ হাত দিয়ে গুঁড়া করানোর পরে এর সঙ্গে আমি চিনি গুঁড়া চালের যে ছাতুটা আছে, এই চিনি গুঁড়া চালের ছাতু আমি দুই চামচ পরিমাণ দিব। দুই চামচ পরিমাণ দেওয়ার পরে এর সঙ্গে আমি ডানো গুঁড়ো দুধের প্যাকেট দশ টাকা দামে, এটা এই দশ টাকা দামের ডানো গুঁড়ো দুধের প্যাকেট আমি পুরোটাই ঢেলে দিব এর মধ্যে। ঢেলে দেওয়ার পরে আমার ঢালা হয়ে গেছে। দেওয়ার পরে এই এখন আমি এটা নারিকেল তেল নিব। এখানে দশ থেকে বারো ফোঁটা নারকেল তেল নেওয়ার পরে আমি এটা মাখায় নিব। মাখানোর পরে এটা কিন্তু আমি কোনো প্রকার মিষ্টির রস ব্যবহার করব না। এটা মাখানোর পরে এর সঙ্গে আমি পিঁপড়ার ডিম সামান্য পরিমাণ নিব। তার কারণ হচ্ছে এই টোপটা আমি তৈরি করব টাটকিনি মাছ এবং সরপুঁটি মাছ ধরার জন্য। সামান্য পরিমাণ পিঁপড়ার ডিম নিব। নেওয়ার পরে এটা আমি পানি দিয়ে মাখায় নিলাম। পানি দিয়ে মাখায়ে এটা বেশ বেশ কিছুক্ষণ মাখাতে হবে। মাখালে এটা সুন্দর নরম তুলতুলে একটা টোপ তৈরি হবে। খেয়াল রাখবেন টোপটা যেন কোনোভাবেই শক্ত না হয়। এই যে এইভাবে নরম করে নেবেন এবং আঠালো হয়ে যাবে। তাহলেই সুন্দর নরম তুলতুলে একটা টোপ তৈরি হয়ে গেল। ইনশাল্লাহ মাছ ধরে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।